শনিবার ভোরে ভেনেজুয়েলায় মার্কিন বাহিনীর আকস্মিক সামরিক অভিযান ও প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের দাবিকে ঘিরে লাতিন আমেরিকার রাজনীতি গভীরভাবে বিভক্ত হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযানের সাফল্যের কথা বললেও অঞ্চল জুড়ে প্রতিক্রিয়া হয়েছে বিপরীতমুখী। কেউ একে স্বাগত জানিয়েছে, কেউ দেখছে সার্বভৌমত্বে নগ্ন হস্তক্ষেপ হিসেবে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই বিভক্তির কেন্দ্রে রয়েছে আদর্শিক রাজনীতি ও ইতিহাস। বিংশ শতাব্দীতে লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের একাধিক সামরিক ও রাজনৈতিক হস্তক্ষেপ, স্বৈরশাসক প্রতিষ্ঠা, সরকার উৎখাত আজও অনেক দেশের রাজনৈতিক স্মৃতিতে তীব্রভাবে উপস্থিত। ফলে ব্রাজিল, কলম্বিয়া ও মেক্সিকোর মতো দেশগুলো এই অভিযানকে পুরনো সেই পুলিশি ভূমিকায় প্রত্যাবর্তন হিসেবেই দেখছে। ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva স্পষ্ট করে বলেছেন, ভেনেজুয়েলার ভূখণ্ডে বোমা হামলা ও একজন রাষ্ট্রপ্রধানকে আটক করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একই সুরে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো, তিনি এই পদক্ষেপকে লাতিন আমেরিকার সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত বলে আখ্যা দিয়ে জাতিসংঘে জরুরি বৈঠকের আহ্বান জানান। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোদিয়া শিনবামও যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের বিরোধিতা করছেন। অন্যদিকে আর্জেন্টিনা ও চিলির অবস্থান সম্পূর্ণ ভিন্ন। ডানপন্থী ও যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ সরকারগুলো মাদুরোকে দীর্ঘদিনের ব্যর্থতা, মানবাধিকার লঙ্ঘন ও আঞ্চলিক অস্থিরতার জন্য দায়ী করছে। আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেই ট্রাম্পের অভিযানের প্রতি প্রকাশ্য সমর্থন দিয়েছেন। চিলির প্রেসিডেন্ট জোসে আন্তোনিও কাস্তো একে পুরো অঞ্চলের জন্য ভালো খবর বলে মন্তব্য করেন। ইকুয়েডরের প্রেসিডেন্ট দানিয়েল নোবোয়ার মতে, এতে মাদক সংশ্লিষ্ট রাজনৈতিক কাঠামো ভাঙনের পথ তৈরি হবে। হার্ভার্ডের অধ্যাপক স্টিভেন লেভিটস্কির বিশ্লেষণ অনুযায়ী এই প্রতিক্রিয়ার বিভাজন মূলত আদর্শিক। বামপন্থী সরকারগুলো সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক আইনের প্রশ্নে অবস্থান নিচ্ছে, আর ডানপন্থীরা নিরাপত্তা ও মাদুরো বিরোধিতাকে অগ্রাধিকার দিচ্ছে। ফলে ভেনেজুয়েলা সংকট এখন শুধু একটি দেশের নয়, পুরো লাতিন আমেরিকার রাজনৈতিক দিক নির্দেশনার পরীক্ষায় পরিণত হয়েছে।